সেই কবে জামা কাপড় এনেছি দেওয়া হয়নি, আজকে আবার মঙ্গলবার, এই যে এগুলো দিতেও যাব, আবার আজকেরটা নিয়ে আসবো। তবে আজকে নিয়ে এসে আজকে কাচবো কিনা বলতে পারছি না, আমার অনেক কাঁচা জমে গেছে, কাচতে দিয়েছি। এখানে দেখো আমার ভাত হয়ে গেছে গরম গরম, আর এই হচ্ছে টমেটো দিয়ে ডাল করলাম, মুসুর ডাল। আর এখানে মশলা কষানো প্রায় হয়েই গেছে। আর এই যে গাঠি কচু আগের দিন একটু তরকারি করেছিলাম আর একটু রেখে দিয়েছিলাম, এই যে আজকে কষা কষা করবো বলে, কারণ ইন্দ্র আবার এইটা পছন্দ করে, কাজে আজকে এই রান্না, আর কিছু করবো না। আগের দিন বাজার থেকে যে থোরটা কিনেছিলাম, দুখানা থোর কিনেছিলাম, এই আর মোটা মোটা সাইজের। তো থোর আমি তো বাজার অতটা চিনিও না, ইন্দ্রও ভালো করে বুঝতে পারেনি। আজকে থোরটা বার করেছি, বার করে খোসা ছাড়াচ্ছি তো ছাড়াচ্ছি, ছাড়াচ্ছি তো ছাড়াচ্ছি, থোরের যে অংশটা সেটাই খুঁজে পাচ্ছি না। লাস্টে পেলাম, মানে কি বলবো, টিউবলাইটও এর থেকে মোটা হয়, একদম সরু একটা। দাঁড়া, একটা অংশ ভালো আছে রেখে দিয়েছি আমি, দাঁড়া দেখাচ্ছি। এই যে এরকম এরকম সরু সরু দুটো টুকরো পেয়েছি, তার মধ্যে একটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে, আর একটা এইটুকু ভালো আছে, এই যে সাদা আছে, আর ওগুলো পুরো লাল হয়ে গেছিলো। এরকমই সেম আর একটা পচে গেছে, লাল হয়ে গেছে, নরম হয়ে গেছে, ফেলে দিয়েছি। এটা একটু ভালো আছে, এই দেখো। এটা দিয়ে আমি কী করবো, মাথাটা গরম হয়ে গেছে, এটাও ফেলে দিচ্ছিলাম না, ধুর এটা দিয়ে কী করবো না, ভালো জিনিসটা ফেলবো, তার থেকে দেখি ফ্রিজে রাখি, কালকে যদি, আজকে তো টমেটো ডাল করে ফেলেছি, নাহলে এটা দিয়ে ডাল করতাম, তো রেখে দিই, যদি কালকে থোর আর কুমড়ো দিয়ে ডাল করতে পারি তো করবো। তাহলে কি বলবো, থোরটা পুরো ঠকে গেছে জানো তো, তাও ফ্রিজে রাখলাম, জানি না ভালো থাকবে কি থাকবে না, যদি ভালো থাকে তো ভালো, নাহলে কালকেও ফেলে দিতে হবে। আর এই যে এবার এই কচুটা হলেই আমার রান্না হয়ে যায়। তাতান গেছে পড়তে, আজকে ওর আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাবে। তারপরে এই তো স্নান টান করবো, এক বালতি ভিজিয়েছি, কাচবো, কেচে স্নান টান করবো, রান্নাঘরটা পরিষ্কার করবো তার আগে। আর আজকে না ভিডিও এখনও আপলোড হয়নি, সেই টাইম মতোই আপলোডে বসিয়েছি, জানি না কেন এক একদিন এরকম হয়ে যায়, আপলোডিংয়ে অনেকটা টাইম নিয়ে নেয়, ঘন্টার পর ঘন্টা লেগে যায়, আপলোড হতেই চায় না। এখন দেখাচ্ছে আপলোড তো হয়ে গেছে, কিন্তু এখনও চেকিং চলছে, কী চেকিং যে করে আমার ব্লগে আমি বুঝে পাই না, তো সেই চেকিংয়েও অনেকটা সময় লেগে যায়। তো আজকে আবার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, এটা আজকে আমার ফল্ট না, আমি টাইম মতোই করেছি।
তো আজকে এই সিস্টেমের ফলটার জন্য দেরি হয়ে গেল। এই যে কচুর তরকারি হয়ে গেল, একদম শুকনো শুকনো কষা কষা রান্না কমপ্লিট।
আবার অনেকক্ষণ পর এলাম, এখন অনেকটাই রাত হয়ে গেছে। এই জাস্ট বলবো না, তাতান আর তাতানের বাবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে অলরেডি, ওরা হয়তো ঘুমিয়েও পড়েছে। তো একা একাই কিছুক্ষণ বসেছিলাম, বসে বসে অনেক কিছু ভাবলাম। তো ভাবলাম না একটু ভিডিওটা শেষও করতে হবে, আর কিছু মনের কথা তোমাদের সাথেও শেয়ার করি। যারা আমাকে ভালোবাসো তারা তো সবসময় আমার কাজ বাজ দেখছো, রান্নাবান্না দেখছো, এই সবই দেখছো। তো আমার মনের কথাও আমার মনে হলো তোমাদের বন্ধু হিসেবে তোমাদের সাথেও কিছু শেয়ার করা উচিত। কি বলতো, হঠাৎই না মনটা খারাপ হয়ে গেল। তার কারণ আজ আমি কদিন ধরেই বলছি না আমি মুভির নেশা হয়েছে, তো দুপুরবেলা খেতে বসে একটা করে মুভি চালাচ্ছি, সেটা বিকেল অবধি সন্ধে অবধি দেখছি, তারপর বন্ধ করে দিচ্ছি, যাই হোক। কিন্তু আজকে সন্ধ্যের পর থেকে তেমন একটা কাজ ছিল না, করিও নি। আর রান্নাবান্না বলতে ডাল ভাত ছিল, শুধু একটু আলু ভেজেছি, তো এই দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। কাজে সারা সন্ধ্যা বসে বসে আমি আরও একটা মুভি দেখেছি, আর দুটোই হচ্ছে সত্যি ঘটনার ওপর মুভি। আমার সত্যি ঘটনার ওপর মুভিগুলো বেশি ভালো লাগে। তো দুটো মুভি দেখে না এত মনটা বিচলিত হয়ে গেল, এত মনটা খারাপ হয়ে গেল, তখন মনে হয় কি যে ওই সময় ওনারা কতটা কষ্ট পেয়েছে। এখন জানি না, এখনও হয়তো এরকম অনেক স্টোরি আছে যেটা আমাদের কারো জানাই নেই, কেউ জানেও না, জানতেও পারে না। যতটুকু মিডিয়াকে দেখানো হয় কিংবা মিডিয়া যতটুকু দেখায় ততটুকুই আমরা জানতে পারি, বাকি এরকম কত ঘটনা আছে যেগুলো চাপা পড়ে যায়, কেউ জানতেই পারে না। কি বলতো, আমার যখন মনটা একটু খারাপ হয় না, দেখো মন তো আমারও খারাপ হয়, আমারও মনে দুঃখ হয়, মাঝে মাঝে ভালো লাগে না। আমি তো একটা সাধারণ মানুষ, আমি ব্লগ করে বলি এই তো নয় যে আমি একেবারে স্বর্গের দেব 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 মানে দেবদেবী, যে আমার মনে কোনো দুঃখ হবে না, মন খারাপ হবে না। সবসময় তোমাদের পজিটিভ দিকটাই দেখানোর চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগে। নেগেটিভ দিক কিংবা অনেকেই আছে সংসারে অশান্তি ঝগড়াঝাটি সব কিছুই তুলে ধরে, কিন্তু আমার সেগুলো পছন্দ না। আমি চেষ্টা করি সব কিছু পজিটিভ দিকটাই দেখানোর যতটুকু সম্ভব হয়। কাজেই সব কিছু তোমাদেরকে বলাও হয় না। আর আমার মতে কী বলতো, আমি যেটা মনে হয় আমার, যে কখনো না কারোর দুঃখ কখনো শেয়ার করা উচিত না, কাউকে শেয়ার করা উচিত না, সে যতই নিজের হোক। নিজের দুঃখটা নিজের কাছেই রাখা উচিত। তবে হ্যাঁ, নিজের সাথে কথা বলা উচিত। আমার মনে হয় অনেকটা হালকা হালকা হয়। আমি যখনই আমার মনটা একটু খারাপ খারাপ লাগে তখন আমার না কাউকে সহ্য হয় না, কাউকে না, মনে হয় কি আমি একা কিছুক্ষণ যদি থাকতে পারতাম, একা একা নিজের সাথে কথা বলবো, কেউ ডিস্টার্ব করবে না, কেউ থাকবে না। এমনকি ওই সময় আমার সবথেকে প্রিয় যে মানুষটা আমার নিজের মেয়ে, আমার নিজের মেয়েকেও ওই সময় পছন্দ হয় না, মানে ভালো লাগে না। মনে হয় কি আমি একা থাকবো। যখন আমার মনটা খারাপ হয় মনে হয় কি আমি একা থাকবো, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, আমি একা থাকবো। ওই সময়টা খুব মনে হয়। তো এই যে এখন আমি একাই তো বসেছিলাম, বেশ ভালো লাগে। আমার একা সময় কাটাতে ভীষণ ভালো লাগে, সবসময় না, মাঝে সাঝে।
একা এই যে ওরা যে ঘুমিয়ে টুমিয়ে পড়ে, এই সময়টা আমার মনে হয় সবথেকে শান্তির সময়। এই সময়টা আমি আমার নিজস্ব যা যা কাজ থাকে যেগুলো আমি অন্য সময় করা যায় না, হয় না আর কি, অসুবিধা হয়, সমস্ত কাজ আমি এই সময় করি রাত্রেবেলা, যেগুলো আমার অন্য সময় করলে ডিস্টার্ব হবে, কিংবা একটু একা একা সময় কাটাই, একটু আকাশের দিকে তাকিয়ে জানলা ধারে চুপচাপ একা একা দাঁড়িয়ে থাকি, ভালো লাগে কিছুক্ষণ থাকতে এরকম একা একা। তো এখনও একাই আছি, এখন আর কেউ আমাকে ডিস্টার্ব করবে না, কোনো ফোনও আসবে না, কোনো ডোরবেল বাজবে না, কেউ মা বলে ডাকবে না, কেউ পূর্ণিমা বলে ডাকবে না। কাজে এই সময়টা আমার সবথেকে শান্তির সময়, একা একা কিছুক্ষণ আমি সময় কাটাতে পারি নিজের মতো করে, ভালো লাগে। হ্যাঁ, যেটা বলছিলাম, মন সবারই খারাপ হয়, সবারই মনটা ভারাক্রান্ত হয়, দুঃখ হয়, সব কিছুই আছে। তো কখনো না কখনো কারো দুঃখ কখনো কারোর কাছে শেয়ার করবে না। সে হয়তো যার সাথে শেয়ার করছো সে হয়তো তোমার দুঃখ শুনতে চাইছেই না, জোর করে শুনছে, কিংবা দুদিন শুনবে, তিন দিন শুনবে, চার দিনের দিন তোমাকে অ্যাভয়েড করবে, বলবে ধুর এর সাথে কী কথা বলবো, এ খালি ওর দুঃখই শেয়ার করতে থাকে। প্রথম কথা। দ্বিতীয় কথা, এটাও আরেকটা হতে পারে, তোমার কাছ থেকে দুঃখ শুনবে, নিয়ে আরেকজনের কাছে ঢালবে, সেটা অন্যরকম মশলা মাখিয়ে, ঠিক আছে। আর এখনকার মানুষ কি হয়েছে বলো তো, আগে আমরা সবাই না, আমি সবার কথা বলছি না, সব মানুষ সমান হয় না, এখনও পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে যার জন্য পৃথিবী এখনও টিকে আছে। পুরো যদি সবাই খারাপে ভরে যেত তাহলে আর পৃথিবী শেষ হয়ে যেত। তো মানুষ না কি হয়, নিজে যদি ভালো থাকে, সুখে থাকে, তাহলে নিজে আনন্দ থাকে, আর যদি নিজের দুঃখ হয় তাহলে নিজের দুঃখ পায়। কিন্তু এখন পুরো উল্টে গেছে। এখন কি বলতো, এখন না মানুষ, বেশিরভাগ মানুষ অন্যের দুঃখে সুখ পায়, নিজের সুখে যা আনন্দ পাবে না কেন, অন্যের দুঃখে বেশি আনন্দ হয়, আনন্দ পায়, সুখ পায়। আর নিজের সুখে যতটা আনন্দ পাওয়ার কথা, অন্যের দুঃখে ততটা বেশি সুখ পায়। এই হচ্ছে এখন আমাদের সমাজ। কেউ দুঃখে থাকলে আর পাঁচটা মানুষ হাসে, ঠিক হয়েছে, ওই হয়েছে, ওই করেছিল, ওই করেছিল, ঠিক হয়েছে, এটাই হওয়ার ছিল, এরকম। আবার যখন কেউ খুব ভালো আছে, ও কী করে ভালো আছে, কী করছে, কিছু একটা ব্যাপার আছে, ওই আছে, সেই আছে, কেন এত এত ভালো আছে, মানে ও ভালো আছে কেন, এই নিয়ে নিয়ে তার সে শেষ। কাজে এটাই হচ্ছে এখন ব্যাপার। কেন বাবা তুমি নিজে ভালো থাকো না, অন্যের দুঃখে সে ভালো থাকবে আর অন্যের সুখে সে খারাপ থাকবে। যাই হোক, অনেক কিছু জ্ঞান দিলাম মনে হলো। আসলে ওই চুপচাপ কিছুক্ষণ একা একা বসেছিলাম তো, বসে থেকে থেকে মাথার মধ্যে এগুলো ঘুরছিল। আর ওগুলো আমি জানি এগুলো সব মুভিরই ফল, একটা একটা করে আমি আর আমি সব রিয়েল স্টোরিগুলো দেখতে বেশি পছন্দ করি। রিয়েল স্টোরি, তারপর সাসপেন্স মুভিগুলো, এগুলো বেশি পছন্দ করি। তো ওগুলোই আমার কাছে রেকমেন্ডেশান আসছে, সেগুলোই দেখছি একটা করে। তো ভাবলাম চলো তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করি। জানি না আজকের ব্লগটা তোমাদের হয়তো খুব বোর লাগবে, ভালো লাগবে না, কারণ খুব একটা বেশি শেয়ার করতে পারিনি। সন্ধ্যে থেকে তো কিছুই করিনি, বসে বসেই ছিলাম, তাই জন্য আর কি দেখাবো তোমাদের সাথে। আমি যদি কোনো কাজ বাজ করি কি রান্নাবান্না করি তাহলে সেটা শেয়ার করি, আচ্ছা তো তেমন কিছুই করিনি, কি শেয়ার করবো।
তো ভাবলাম চলো তোমাদের সাথে এসে একটু বকবকি করি, একটা দিন না হয় একটু বকবকি শুনলে। আমার মনের সাথে আর কারোর যদি মনের মিল হয়ে থাকে, মানে আমার কথাগুলো যদি কারোর মনের সাথে ছুঁয়ে যায়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ দিদি তোমার মতোই আমিও। এই তো, তাহলে আমি ভাববো হ্যাঁ আমার মতো আরও আছে, আমি একা নই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.